Welcome to IQRA coaching centre online classroom. এখানে উৎপাদকে বিশ্লেষণ ক্লাস সেভেন এর কোষে দেখি নাইনটিন পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলো নিয়ে চলে এলাম। এটা হচ্ছে চারের দাগের অঙ্ক, দেখে নাও। ফাইভ ফাইভ ইন্টু ওয়ান, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, তাই ফাইভ ইন্টু ওয়ান প্লাস টেনটাকে আমরা কি করবো, two into five into x. Okay, এটাকে ভেঙে নিলাম। দেখো এইখানে যে সংখ্যাটা মজুদ রয়েছে এবং এখানে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা আমরা কমন নিয়ে নেব। এখানে পাঁচ রয়েছে, এখানে পাঁচ রয়েছে, তাহলে পাঁচটাকে আমরা কমন নিয়ে নেব। তাহলে এখানে কি পড়ে আছে, এক পড়ে আছে, প্লাস এখানে কি পড়ে রয়েছে টু আর এক্স, এই টু এক্সটা আমরা লিখে নেব। এটা হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। তারপরে অঙ্কটা two x minus six, two into x, খুব সোজা অঙ্কগুলো, মাইনাস টু ইন্টু থ্রি, এটাকে ভেঙে নিলাম। দেখো এইখানের মধ্যে টু ইন্টু এক্স আর এখানে রয়েছে টু ইন্টু থ্রি, যে সংখ্যাটা এখানেও কমন এখানেও রয়েছে এবং এখানেও রয়েছে সেই সংখ্যাটা হচ্ছে টু। তাহলে টুটাকে আমরা কি করে নেবো, কমন নিয়ে নেবো। টুটা কমন নিয়ে নিলে পড়ে আছে কি, এখানে এক্স পড়ে আছে, তাহলে এক্সটা লিখে দেবো। আর এখানে টু কমন নিলে পড়ে আছে কি থ্রি, তাহলে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নটা দেবো এবং থ্রিটা লিখে দেবো। এটা হলো এটা অ্যান্সার। তারপরে অঙ্ক তিনের দাগেরটা দেখো, seven m minus fourteen, seven into m minus ফোরটিনটাকে আমরা লিখতে পারি two into seven into n, এরকম ভেঙে লিখতে পারি এটাকে। তাহলে সেভেন ইন্টু এম এখানে রয়েছে এবং এখানে রয়েছে two into seven into n, তাহলে এখানেও সেভেনটা প্রেজেন্ট রয়েছে, এখানেও সেভেনটা প্রেজেন্ট রয়েছে, তাহলে সেভেনটাকে আমরা কি করে নেবো, কমন নিয়ে নেবো। তাহলে এখানে পড়ে রয়েছে কি এম মাইনাস, এখানে যদি সেভেনটাকে বার করে নিই তাহলে এখানে পড়ে রয়েছে টু ইন্টু এন, তাহলে টু ইন্টু এনটাকে টু এন লিখতে পারি আমরা। তাহলে অঙ্কটাই হয়ে গেছে, দেখে নাও। তারপরে রয়েছে চারের দাগের অঙ্কটা দেখো, eighteen x y plus twenty one x z. তাহলে প্রথমে এটাকে আমরা ভেঙে নেবো। এইটিনটাকে আমরা কি লিখতে পারি, টু ইন্টু নাইন লিখতে পারি, কিন্তু নাইনটাকে আবার ভেঙে লিখতে হবে two into three into three, তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো। তাহলে এইটা এইটিনটাকে ভেঙে আমরা এটা লিখলাম। তারপর এক্স আছে আর ওয়াই রয়েছে, তাহলে ইন্টু এক্স ইন্টু ওয়াই লিখে নিলাম। তারপর প্লাস আছে, প্লাস দেবো। টোয়েন্টি ওয়ানটাকে আমরা কি লিখতে পারি, three into seven into x আর জেড রয়েছে, তাহলে ইন্টু এক্স ইন্টু জেড। এখন দেখো এখানে যেটা রয়েছে এখানেও সেটা রয়েছে কিনা, two into three into three রয়েছে। দেখো এখানে একটা থ্রি রয়েছে, এখানেও কিন্তু থ্রি রয়েছে, হ্যাঁ এখানে এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে। আর কিছু কি কমন আছে মনে হচ্ছে? এখানে সেভেন রয়েছে কিন্তু এখানে সেভেন নেই, এখানে জেড রয়েছে কিন্তু এখানে জেড নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে থ্রি রয়েছে, এখানে এক্স রয়েছে, এখানেও থ্রি রয়েছে, এখানে এক্স রয়েছে। তাহলে থ্রি এক্সটাকে কমন নেব। তাহলে থ্রি এক্সটাকে কমন নিলে কি পড়ে থাকবে এখানে, two into three into y. তাহলে টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয়, আর ছয় আর এই ওয়াইটা পড়ে আছে, তাহলে এখানে লিখবো সিক্স ওয়াই।
প্লাস মাঝে প্লাস আছে প্লাস দিয়ে দেবো। এখন থ্রি আর এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে পড়ে আছে সেভেন ইন্টু জেড, তাহলে লিখবো সেভেন জেড। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো পরের অঙ্কগুলো পাঁচের দাগের অঙ্কটা four X Y plus six Y Z, তাহলে ফোরটাকে আমরা লিখতে পারি two into two into X into Y plus সিক্সটাকে লিখতে পারি two into three into Y into Z. তাহলে এখানে কি কমন আছে, এখানে কি কমন আছে দেখে নাও, টু টু কমন আছে, এক্স ওয়াই এর মধ্যে কিছু কমন আছে, ওয়াইটা কমন আছে, তাহলে টু আর ওয়াইটা কমন রয়েছে, তাহলে আমি কি লিখবো টু ওয়াই কমন। তাহলে এখানে পড়ে রয়েছে কি, এখানে টু বার করে নিলাম, ওয়াই বার করে নিলাম, তাহলে পড়ে রয়েছে কি টু আর এক্স পড়ে রয়েছে, তাহলে টু এক্স লিখবো প্লাস এখানে টু বার করে নিয়েছি, ওয়াই বার করে নিয়েছি, তাহলে কি পড়ে রয়েছে থ্রি আর জেড, লিখবো থ্রি জেড। আশা করি তোমরা খুব ক্লিয়ারলি এটা বুঝতে পারছো, আর অঙ্কগুলো সহজও আছে। দেখো সেভেন এক্স ওয়াই জেড, তাহলে এটাকে আমরা ভেঙে লিখবো কি seven into X into Y into Z minus সিক্সটাকে আমরা কি লিখবো six into X into Y. এটাকে সংখ্যাটাকে এই কারণেই ভাঙলাম না, কারণ এই সেভেনটাকে ভেঙে এখানে তো কিছু সংখ্যাটাকে বার করা যাচ্ছে না, হুম, তার জন্য সংখ্যাটা আর ভাঙলাম না। দেখো এখানে এক্স এক্স আছে, এখানে এক্স রয়েছে, এখানে ওয়াই রয়েছে, এখানে ওয়াই রয়েছে, তাহলে এক্স আর ওয়াইটা এখানে কমন যাবে। তাহলে এক্স ওয়াই যদি কমন চলে যায় তাহলে পড়ে রইবে কি সেভেন, সেভেন এক্স ওয়াই দুটোই কমন নিয়ে নিচ্ছি, তাহলে সেভেন আর জেড পড়ে রয়েছে, তাহলে seven Z, seven Z sorry seven Z minus এখানে এক্স ওয়াই কমন চলে গেছে, তাহলে পড়ে রয়েছে কি সিক্স, তাহলে সেভেন জেড মাইনাস সিক্স, এটাই অ্যান্সার হবে। তারপর দেখো seven A square plus fourteen A, তাহলে seven into one into A square, এটা ওয়ান না লিখলে হবে এখানে সেভেন ইন্টু এ স্কোয়ারটাকে আমি লিখতে পারি এ ইন্টু এ প্লাস ফোরটিনটাকে লিখতে পারি two into seven into A, তাহলে এখানে কি কমন রয়েছে দেখো সেভেন সেভেন এ এ, তাহলে সেভেন এ কমন রয়েছে এখানে, তাহলে সেভেন এটা কমন নিলে কি পড়ে রয়েছে এখানে সেভেন কমন নিয়েছি, এ কমন নিয়েছি, তাহলে এটা পড়ে রয়েছে, তাহলে এ প্লাস এখানে সেভেন এ কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে টু পড়ে রয়েছে, তাহলে এ প্লাস টু, এটাই হলো অ্যান্সার। তারপরে অঙ্কটা দেখো এখানে মাইনাস দেওয়া আছে, এটা একটু ভালো করে বুঝবে। তাহলে মাইনাস এখানে থ্রি ইন্টু ফাইভ ফিফটিন হলো প্লাস ইন্টু এম প্লাস এটাকে লিখতে পারি four into four into five লিখতে পারি। আমাদের সুবিধা মতো লিখলাম, কারণ কি পাঁচটা এখানে কমন যাবে। দেখো এখানে পাঁচ রয়েছে, এখানে পাঁচ রয়েছে, তাহলে পাঁচটাকে আমরা কমন নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে পাঁচটাকে যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়েছে মাইনাস থ্রি এম, তাহলে মাইনাস থ্রি এম, আমরা যদি মাইনাস থ্রি এম প্লাস পাঁচটা কমন নিয়েছি তাহলে ফোর পড়ে রয়েছে, এটাকে আমরা উল্টো করে লিখতে পারি দেখো, তাহলে five into four minus three m. দেখো বুঝতে পেরেছি নাকি বলো, ভিডিওতে কমেন্ট করে জানাবে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, আমাকে অবশ্যই করে জানাবে, আমি সেটা দ্বিতীয়বার আবার বুঝিয়ে দেবো। Thank you.